Hello friends, P R K স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব উইপ্রো কোম্পানির তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের কলকাতা সহ বিভিন্ন জায়গায় নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি মিনিমাম মাধ্যমিক পাস করে থাকো কিংবা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো কিংবা ফ্রেন্ডস স্নাতক পাস করে থাকো, প্রত্যেকেই কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি কোনো রকম এক্সপিরিয়েন্স না থাকে, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা যদি ফ্রেশার ক্যাটাগরির প্রার্থী হও, তবুও ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস, সবচেয়ে মজার বিষয় হলো ফ্রেন্ডস অবশ্যই এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা হচ্ছে না এবং আবেদন ফি বাবদ তোমাদের কোনো টাকা পে করতে হচ্ছে না। অর্থাৎ ফ্রেন্ডস তোমরা সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করে ইন্টারভিউয়ের মাধ্যমে লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু তোমরা উইপ্রো কোম্পানিতে নিজেকে সিলেক্ট করতে পারো। তো ফ্রেন্ডস, এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। তাই ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। পাশাপাশি ফ্রেন্ডস অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করব, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো চলো ফ্রেন্ডস, আমরা সরাসরি কি বলতো উইপ্রো কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। তো ফ্রেন্ডস, আমি ভিডিও ডিসক্রিপশানে কিন্তু তোমার তিনটে লিঙ্ক দিয়ে রেখেছি, অর্থাৎ ফ্রেন্ডস তোমাদের তিনটি ডিপার্টমেন্টে নিয়োগ করানো হবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমরা তিনটি ডিপার্টমেন্টে নিজেরা একবার চেক আউট করে নেবে। তো ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে প্রথম যে লিঙ্কটি দিয়ে রেখেছি সেই লিঙ্কে ক্লিক করেছি এবং ফ্রেন্ডস প্রথম যে ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করাবে সেই ব্যাপারে কিন্তু আমরা আলোচনা করব। এরপর ফ্রেন্ডস অবশ্যই দ্বিতীয় ডিপার্টমেন্টের ব্যাপারে আলোচনা করব। এরপর ফ্রেন্ডস অবশ্যই তৃতীয় ডিপার্টমেন্টের ব্যাপারে কিন্তু আলোচনা করব। তো দেখো ফ্রেন্ডস, প্রথম যে ডিপার্টমেন্টে রয়েছে সেটা ফ্রেন্ডস অবশ্যই সরি সেটা অবশ্যই ফ্রেন্ডস তোমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ এই পোস্টে নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এই পোস্টের জন্য কিন্তু তোমাদের আপ টু বত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের experience zero to five years, অর্থাৎ ফ্রেন্ডস তোমাদের যদি কোনো রকম এক্সপিরিয়েন্স না থাকে, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা যদি ফ্রেশার ক্যাটাগরির প্রার্থী হও, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস জব লোকেশন তোমাদের কী রয়েছে, তো দেখো ফ্রেন্ডস কলকাতা, মোহালি, ইন্দোর, পুনে, লখনৌ এবং ফ্রেন্ডস গুরুগ্রামে কিন্তু তোমাদের এই পোস্টের জন্য নিয়োগ করানো হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের চেন্নাই, জলপাই সরি জয়পুর, এছাড়াও ফ্রেন্ডস তোমাদের বেঙ্গালুরুতে কিন্তু নিয়োগ করানো হবে। এরপর আমরা জেনে নেবো ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করানো হবে। তো দেখো ফ্রেন্ডস, এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কাস্টমার সাপোর্ট অ্যাসোসিয়েট পোস্টে নিয়োগ করানো হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের have to resolve customer query over call and chat পোস্টে তোমাদের নিয়োগ করানো হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের গুড কম্পিউটার নেভিগেশন স্কিল পোস্টে নিয়োগ করানো হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এই পোস্টে যদি তুমি নিজেকে সিলেক্ট করতে পারো তাহলে ফ্রেন্ডস অবশ্যই পার ডে তোমাকে আট থেকে ন ঘন্টা পর্যন্ত ডিউটি করতে পারে হতে পারে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এক ঘন্টা কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই ফ্রেন্ডস ব্রেক দেওয়া হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, সপ্তাহে কিন্তু তোমাকে পাঁচ দিন কাজ করতে হবে এবং দুদিন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ছুটি থাকবে। এছাড়াও ফ্রেন্ডস সবচেয়ে মজার বিষয় হলো এখানে ফ্রেন্ডস অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে তুমি যে কোনো আট ঘন্টা কিন্তু তোমার শিফটের জন্য নির্বাচন করতে পারো। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই কারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো ফ্রেন্ডস, ফ্রেশার can apply, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা যদি ফ্রেশার ক্যাটাগরি প্রার্থী হও তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং এই পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাইছে ফ্রেন্ডস অবশ্যই গ্র্যাজুয়েট বা আন্ডার গ্র্যাজুয়েট, অর্থাৎ ফ্রেন্ডস তুমি যদি স্নাতক পাস করে থাকো বা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো প্রত্যেকেই কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টের জন্য তোমাকে কিন্তু গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে, অর্থাৎ ফ্রেন্ডস ভালোভাবে কথা বলার দক্ষতা থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস তোমরা ডিটেলসে কিন্তু নিচে দেওয়া রয়েছে প্রত্যেকটা পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই সেগুলো কিন্তু তোমরা নিজের একবার চেক আউট করতে পারো। ফ্রেন্ডস অবশ্যই আমি এই মুহূর্তে চেক আউট করছি না। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যদি তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর যে ডিসক্রিপশানে আমি প্রথম লিঙ্কটি দিয়ে রেখেছি সেই লিঙ্কে ক্লিক করবে, সরাসরি ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পেজে এসে উপস্থিত হবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা কী করবে, ফ্রেন্ডস অবশ্যই প্রথমে রেজিস্টার করবে। যদি ফ্রেন্ডস অবশ্যই তোমরা প্রথমবারের মতো ভিজিট করো দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা লগ ইন টু অ্যাপ্লাই করবে। লগ ইন টু অ্যাপ্লাই করার পর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই অ্যাপ্লিকেশান ফর্মটি ওপেন হবে। সেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের পার্সোনাল ডিটেলস এবং এডুকেশন কোয়ালিফিকেশান এবং ফ্রেন্ডস তোমাদের রিজিউম বা বায়োডাটা আপলোড করলেই ফ্রেন্ডস অবশ্যই সাকসেসফুলি কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস অবশ্যই তোমাদের জানিয়ে রাখি, আমি কিন্তু আমার এক সাবস্ক্রাইবের জন্য ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টের জন্য কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু ফ্রেন্ডস অবশ্যই অ্যাপ্লাই করে দিলাম। তো ফ্রেন্ডস অবশ্যই সাকসেসফুলি কিন্তু আমি অ্যাপ্লাই করেছি। এখানে ফ্রেন্ডস অবশ্যই আবেদন করার জন্য কোনো রকম টাকা লাগছে না এবং ফ্রেন্ডস তোমাদের লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু তোমরা এই পোস্টের জন্য অবশ্যই ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেক্ট পেতে পারো। এরপর চলে যাবো ফ্রেন্ডস অবশ্যই আমরা দ্বিতীয় পোস্টের ব্যাপারে। তো দেখো ফ্রেন্ডস দ্বিতীয় পোস্টে যদি তোমরা মানে দেখতে চাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই আমি ভিডিওর ডিসক্রিপশানে যে দ্বিতীয় লিঙ্ক দিয়ে রেখেছি সেই লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করলে ফ্রেন্ডস অবশ্যই সরাসরি তোমরা এই পেজে এসে উপস্থিত হবে। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের জব ডিটেলস দেওয়া রয়েছে, অর্থাৎ ফ্রেন্ডস আচ্ছা জব ডিটেলস দেওয়া রয়েছে। এই জব ডিটেলসগুলো ফ্রেন্ডস অবশ্যই তোমরা নিজেরা একবার চেক আউট করতে পারো। এবং ফ্রেন্ডস নিচে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কোন কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে এটাও ফ্রেন্ডস অবশ্যই তোমাদের মেনশন করা আছে, এটাও কিন্তু তোমরা নিজেরা একবার চেক আউট করতে পারো, ঠিক আছে। এরপর ফ্রেন্ডস অবশ্যই যদি তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো সেম প্রসেস রয়েছে ফ্রেন্ডস, অবশ্যই সেমভাবে কিন্তু তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। এরপর ফ্রেন্ডস অবশ্যই তৃতীয় যে পোস্টটি রয়েছে এই পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সেম প্রসেস রয়েছে ফ্রেন্ডস, অবশ্যই সেমভাবে কিন্তু তোমরা নিজেরা একবার চেক আউট করতে পারো। তো দেখো ফ্রেন্ডস আমি প্রত্যেকটা বিষয়ে কিন্তু আলোচনা করলাম না, তার কারণ ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমাদের তো ফ্রেন্ডস তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। ফ্রেন্ডস অবশ্যই লিঙ্কে ক্লিক করার পর ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পেজে উপস্থিত হবে। এখানে ফ্রেন্ডস অবশ্যই জব কোন কোন ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেটা তোমাদের মেনশন মানে দেওয়া থাকবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের কোন কোন কোম্পানির মানে উইপ্রো কোম্পানির তরফ থেকে যে সমস্ত লেটেস্ট জব বেরিয়েছে সেটা ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু দেখতে পাবে। তো দেখো ফ্রেন্ডস আমি প্রত্যেকটা নিয়ে আলোচনা করলাম না, তার কারণ ফ্রেন্ডস অবশ্যই ভিডিও লেন্থ কিন্তু অনেকটা লম্বা হয়ে যাবে, ওর জন্য ফ্রেন্ডস অবশ্যই আমি প্রত্যেকটা তথ্য নিয়ে আলোচনা করলাম না। তো দেখো ফ্রেন্ডস তোমাদের কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। যদিও ফ্রেন্ডস যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি পার্সোনাল কিন্তু তোমাকে হেল্প করার চেষ্টা করব।
তো এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকো। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।